হরে কৃষ্ণা। তো যখন হিরণ্য হিরণ্যকশিপুর স্ত্রী কয়াধু, তিনি হচ্ছেন প্রহ্লাদ মহারাজের মাতা, তো তখন প্রহ্লাদ মহারাজ মাতৃগর্ভে ছিলেন, কিন্তু দেবতারা, বিশেষ করে ইন্দ্রের নেতৃত্বে সমস্ত দেবতারা হিরণ্যকশিপুর অনুপস্থিতিতে, তখন হিরণ্যকশিপু ছিলেন তপস্যারত। এই সময়ে, এই সুযোগে এই দেবতারা সমস্ত অসুরদেরকে নিধন করে কয়াধুকে নিয়ে যাচ্ছে। তো কেন নিয়ে যাচ্ছে না, তাদের ধারণা ছিল যে হিরণ্যকশিপু এত বড় একটা অসুর, তাহলে তার পুত্র যে এখন মাতৃগর্ভে, সে কত বড় অসুর হবে। তাই এটাই উচিত হবে যে যখনই তার জন্ম হবে তখন তাকে হত্যা করা, তাহলে সে আমাদেরকে উৎপাত করতে পারবে না। কিন্তু যখন কয়াধুকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল, সে সময় নারদমুনি তিনি উপস্থিত হয়েছেন আর তিনি নিষেধ করছেন যে দেখো, তোমরা ভুল করছ, এই কয়াধুর গর্ভে যে আছে সে হচ্ছে পরম ভক্ত প্রহ্লাদ, তাই কয়াধুকে ছেড়ে দাও। আর এই কথা শোনা মাত্রই দুইবার আর বিতর্ক করে নাই, তর্ক করে নাই যে কেন, আপনি কি বেশি জানেন? নারদমুনির কথায় তারা সেই মুহূর্তে কয়াধুকে শত্রু মনে না করে তাকে তখন প্রদক্ষিণ করছিল। প্রদক্ষিণ করে নারদমুনির এক বাক্যে তারা সেই স্থান ত্যাগ করেছে। তো এই লীলা থেকে আমরা কি শিক্ষা পাই যে কারা আসলে কর্তৃপক্ষের অথরিটির আদেশ পালন করতে বা নির্দেশ গ্রহণ করতে প্রস্তুত, যাদের দেবতাসুলভ মানসিকতা রয়েছে, যারা দৈবী গুণসম্পন্ন বা যারা ডেমোনিয়াক মেন্টালিটি পোস্ট কী করে, হোল্ড করে, তারা কর্তৃপক্ষের আদেশকে শত্রুতা মনে করে যে আমার সাথে শত্রুতা করা হচ্ছে, আমি কর্তৃপক্ষ মানি না, অথরিটি মানি না। আমি এখন আপনাদেরকে বলবো আজকের এই এপিসোডে ভাগবত থেকে এবং রামায়ণ থেকে অনেকগুলো ঘটনা, যেখানে আমরা দেখতে পাবো যে এমনকি নির্দোষ অবস্থা, এমনকি অনেক বড় কাজ করেছে, কিন্তু কর্তৃপক্ষ যখন বলেছে সাথে সাথে সেটা মেনে নিয়েছে এবং তারা সে স্থান ত্যাগ করেছে। তার প্রথমে একটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে যখন সমুদ্র মন্থনের জন্য কৃষ্ণের পরিকল্পনায় অসুর এবং দেবতারা মিলে মন্দার পর্বতকে আনতেছিল, নিয়ে আসছিল, কিন্তু মাঝপথে মন্দার পর্বত পড়ে যায়। আর এমনভাবে পড়ে যে সমস্ত দেবতা অসুরেরা অনেক আহত, অনেকে নিহত হয়, কিন্তু ভগবান আবার সবাইকে জীবিত করে সতেজ করে তিনি গরুড়ের পিঠে স্বয়ং নিজে সহ দেবতা অসুর এবং মন্দার পর্বত সহ গরুড়ের পিঠে করে নিয়ে এসেছেন এই সমুদ্র, ক্ষীর সমুদ্রের তীরে। তো এটা অনেক বড় কাজ যেটা গরুড়দেব করেছিল। গরুড়দেবের পিঠে স্বয়ং এত বড় একটা জার্নি। কিন্তু যখন এখন এই সমুদ্র মন্থন শুরু হবে, মানে খেলা এখন শুরু হবে। এত ঘট কষ্ট টষ্টের পরার পরে এখন মেন জিনিসটা উপভোগ করার এবং দর্শনীয় ঘটনাটা এখন ঘটবে। কিন্তু সেই সময় কৃষ্ণ গরুড়দেবকে আদেশ করছে, তুমি এখান থেকে চলে যাও, গেট আউট ফ্রম here, এখান থেকে চলে যাও। আর গরুড়দেব কৃষ্ণের এই আদেশ শোনা মাত্র, অর্ডার শোনা মাত্র সেখান থেকে চলে গিয়েছে। তো কেন চলে গিয়েছেন? কেন তিনি হচ্ছেন বৈষ্ণব, তিনি হচ্ছেন সাধু, আর দুই নম্বর দুই বাক্য করে নাই। তো কেন চলে গিয়েছেন না, ঘটনা হচ্ছে সেখানে বাসুকি আসবে এখন, আর বাসুকি হচ্ছে সাপ, সাপ হচ্ছে গরুড়ের আহার, তাই সে বাসুকি সেখানে ঠিক মতো কাজ করতে পারবে না, পরিস্থিতি উল্টোপাল্টা হয়ে যাবে এবং যে উদ্দেশ্য নিয়ে এই কৃষ্ণের প্ল্যান সেটা পরিকল্পনা কাজ হবে না, তাই গরুদেব সেখান থেকে চলে গিয়েছে। এরপরে দেবতা অসুর যুদ্ধ হয়, আর দেবতা অসুর যুদ্ধের সময় দেবতারা বলি মহারাজকে অজ্ঞান করে বা অর্ধমৃত করে ফেলেছিল, আর বাকি যত অসুর লিডাররা ছিল, বন্ধুরা ছিল বলি মহারাজ, তারা মারতে এসেছিল দেবতাদেরকে, তাদেরকে দেবতারা বধ করছিল। কিন্তু ওই সময় নারদমুনি ব্রহ্মার নির্দেশে এসে বলছে, হে ইন্দ্র, তোমরা আর অসুর বধ করিও না। এটি হচ্ছে ভাগবতমের অষ্টম স্কন্ধে এগারো নম্বর অধ্যায়ে, ইন্দ্র কর্তৃক দেবতা নিধন। তখন নারদমুনি বলার সাথে সাথেই ইন্দ্ররা সমস্ত দেবতারা সেই যুদ্ধ বন্ধ করে তারা স্বর্গে চলে গিয়েছে এবং বাকি অসুরদেরকে তারা ছেড়ে দিয়েছে। এরপরে ওই অসুর সমূহ শুক্রাচার্যের কারণে, যেহেতু শুক্রাচার্য সঞ্জীবনী মন্ত্র জানত, বলি মহারাজ তো সবাইকে জীবিত করে এত শক্তিশালী করেছে, ব্রাহ্মণদেরকে দিয়ে যজ্ঞ করিয়ে, ভৃগু বংশে ব্রাহ্মণদেরকে দিয়ে যজ্ঞ করিয়ে, যে বলি মহারাজ এত শক্তিশালী হয়েছে পরে স্বর্গ আক্রমণ করেছে। আর দেবতারা তো তার প্রতাপ, তার শক্তি দেখে ভয়ে বৃহস্পতি গুরুদেবের কাছে গেছে যে কি করবো, আমরা যুদ্ধ করবো, যুদ্ধ করলে তো ফেল মারবো, আমরা জয়লাভ করবো না, কি করা উচিত? তো বৃহস্পতি বলছে গুরু দেবগুরু যে তোমরা এখন পলায়ন করো, চলে যাও। ওরা এটা বলে নাই যে আপনাদের কথায় বা নারদমুনির কথায় আমরা ভুল করেছিলাম, কি আমরা ওই সময় যদি ওই দেবতা এই অসুরদেরকে একদম বধ করতাম, নিচ্ছিন্ন করে দিতাম, তাহলে আজকে আমাদের এত বড় বিপদে পড়তে হতো না। ওরা এটা বলে নাই, ওরা বলছে যে আপনি আদেশ করেছেন, আমরা সেটা মেনে নিচ্ছি। কেন করতে পেরেছিল? তারা অসুর না, তারা ছিল দেবতা সুলভ মেন্টালিটি। ধ্রুব মহারাজের ঘটনা, এটা হচ্ছে আপনারা ভাগবতে পাবেন চতুর্থ স্কন্ধে, যখন তার ভাই উত্তমকে যক্ষ একজন যক্ষ মেরেছিল, কিন্তু ধ্রুব মহারাজ এত যক্ষকে মারছিল, পরে যক্ষরা তাকে এত আক্রমণ করেছে, খুব তুমুল যুদ্ধ চলছিল। সে সময় তার ঠাকুরদাদা বলেন আমরা স্বয়ম্ভূ মনু, তিনি এসে নিষেধ নিষেধ করেছেন, হে ধ্রুব, তোমার একজনের জন্য এতজন যক্ষকে আর বধ করা উচিত নয়, তুমি যুদ্ধ ত্যাগ করো। সেই সময় ধ্রুব মহারাজ সাথে সাথে কথা মেনে নিয়েছে, অথরিটির কথা, কর্তৃপক্ষের কথা, যে আমার এখন যুদ্ধ বন্ধ করা উচিত, আমি চলে যাচ্ছি। আচ্ছা, চলে গেল। এরপরে পৃথু মহারাজের ঘটনা, এটা হচ্ছে ভাগবতের, সেটা চতুর্থ স্কন্ধে আছে। পৃথু মহারাজ একশোটা যজ্ঞ করছিলেন, কিন্তু ইন্দ্র এসে অশ্বমেধ যজ্ঞ, হ্যাঁ তখন ঘোড়ার যজ্ঞ, যখন নিরানব্বইটা হয়েছে তখন ইন্দ্র এসে বারবার অশ্ব চুরি করে নিয়ে যাচ্ছে। তা তার ছেলে বিজিতাশ্ব অশ্বকে জয় করে নিয়ে আসে। তখন লাস্টে ইন্দ্রকে ধরে ফেলে। তখন ব্রহ্মা এসে বলছে পৃথু মহারাজকে যে তোমার একশোটা যজ্ঞ পূর্ণ করতে হবে না, নিরানব্বইটা যজ্ঞ করার মাধ্যমে তুমি একশোটা যজ্ঞের ফল অটোমেটিক লাভ করেছো। অর্থাৎ একশোটা যজ্ঞ করলে কৃষ্ণ আসার কথা, বিষ্ণু আসার কথা, বিষ্ণু সন্তুষ্ট হওয়ার কথা, কিন্তু নিরানব্বইটা তুমি যখন করেছো অলরেডি বিষ্ণু সন্তুষ্ট হয়ে গেছে, তোমার আর লাস্ট যজ্ঞ করতে হবে না। এটা সাথে সাথে মেনে নিয়েছে পৃথু মহারাজ। কেন মানতে পেরেছিলেন? কেন তিনি সাধু, তিনি বৈষ্ণব, তিনি অথরিটির সাথে যুদ্ধ শুরু করে দেন নাই। আচ্ছা, লাস্টের একটা আমরা রামায়ণ থেকে শিক্ষা নিতে পারি। কীরকম শিক্ষা? সীতা দেবী দুইবার অগ্নি পরীক্ষা দিয়েছেন, জানি আমরা এটা। হ্যাঁ, তিনি অগ্নি পরীক্ষা দিয়েছেন একবার যখন অযোধ্যা এই লঙ্কা থেকে আসছিলেন, রাম তাকে নিয়ে আসবে লঙ্কা থেকে, তখন তাকে অগ্নি পরীক্ষা দিয়ে অর্থাৎ অগ্নির ভিতর দিকে প্রবেশ করে বের হতে এসেছে তার সতীত্ব পরীক্ষার জন্য। সেকেন্ড টাইম দিয়েছেন অযোধ্যা এসেছেন, তখন তাকে আরেকবার অগ্নি পরীক্ষা দিতে হয়েছে। তিনি রাজি, বলার সাথে সাথে অগ্নি পরীক্ষা দিয়েছেন। তিনি কি সতী ছিলেন না? অবশ্যই সতী ছিলেন। আর সতী ব্যক্তি, সাধু ব্যক্তি কখনো নিজেকে প্রোটেস্ট করার জন্য আমি সাধু, হ্যাঁ আমার ত্রুটি নেই, এটা বলতে চাননি। তিনি কি করেছেন? সতী পরীক্ষা দিয়েছেন। কিন্তু এত অবস্থা সত্ত্বেও সতীকে, সীতা দেবীকে নিয়ে যখন রামচন্দ্র রাজ্যে, রামরাজ্যে কুৎসা রটনা হচ্ছিল যে তিনি চার মাস রাবণের কাছে ছিলেন, কি না কি হয়েছে, তখন রামচন্দ্র এটা আড়ালে শুনতে পেয়েছেন যে প্রজাদের মধ্যে এরকম গুঞ্জন। তিনি কি করেছেন না, তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে সীতাকে বনবাসে পাঠাবেন। আর সীতা দেবী জানার সাথে সাথে এক বাক্যে রাজি যে আমাকে বনবাসে পাঠাবে, আমি চলে যাব। চলে গিয়েছেন। এর আগে রামায়ণে দেখতে পাই যখন দশরথ তিনি বিমর্ষ, কেন বিমর্ষ না, কৈকেয়ী বর নিয়েছে যে রামকে চোদ্দ বছরের জন্য বনবাসে পাঠাতে হবে। রাম বলা এটা কোনো ব্যাপার নাকি বাবা, সাথে সাথে রাজি যে আমি কালকে যে রাজা হবে, শুধু রাম রাজ্য পুরো অযোধ্যা রাজা হবে, সে সাথে সাথে বনবাসে চলে গিয়েছেন। এরকম আমরা ভাগবতমে, চৈতন্য চরিতামৃতে, শ্রীমৎ শ্রী রামায়ণে অনেক ঘটনা পাই যেখানে কর্তৃপক্ষের নির্দেশকে আশীর্বাদ রূপে মনে করে সাধু ব্যক্তিরা গ্রহণ করে যুদ্ধ না করে সেটা ত্যাগ করেছেন। এর ফলে কি হয়েছে না, শান্তি লাভ হয়েছে, এবং কার নিজের শান্তি এবং অন্যেরও শান্তি। তা আমরা চিন্তা করুন, দেখুন অর্জুনকে দিয়ে যে কৃষ্ণ যুদ্ধ করিয়েছে, কৃষ্ণ কি কুরুক্ষেত্রে মানে যুদ্ধে বা গীতার মধ্যে একবারও অর্জুনকে বলেছে যে দেখো তুমি যুদ্ধ করতে চাচ্ছ না, কৌরবরা তোমার সাথে কি কি করেছিল, কি না করেছে, দ্রৌপদী বস্ত্রহরণ করেছে, ভীমকে বিষ খাইয়েছে, লাখাকে আগুন দিয়েছে, মানে তার অর্জুনের হৃদয়ের আগুন জ্বালিয়ে দেয় নাই। তা যুদ্ধটা অনেক সময় যুদ্ধ করতে হয়, তো যুদ্ধটা এখানে ধর্মের জন্য করেছিল, ন্যায়ের জন্য করেছিল, ব্যক্তিগত স্বার্থের জন্য যুদ্ধ করেন নাই, ব্যক্তিগত আক্রোশের জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য যুদ্ধ করতে মানে করে নাই অর্জুন, অর্জুনকে দিয়ে করানো হয় নাই। তো মাঝে মাঝে আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জীবনে কিছু ঘটনা বা কিছু দায়িত্ব, কিছু কিছু দায়িত্ব কর্তব্য, মানে বলে না যে হ্যাঁ কর্তব্য পরায়ণতা, তো সেটা অনেক সময় বিচার করা দরকার যে এটি কি আমি দায়িত্ববোধের জন্য করছি নাকি আমি ব্যক্তিগত প্রতিশোধের পরায়ণ হয়ে করছি। তা আজকে আমরা এপিসোড থেকে শিখতে পারলাম কি না, সাধু ব্যক্তি সেটা একটা ছেলে যদি প্রকৃত পুত্র হয় সে বাবা মার আদেশ মানতে পারবে, স্ত্রী যদি সতী হয় পতিপরায়ণ হয় সে অবশ্যই তার পতির আদেশ পালন বা নির্দেশ পালন করতে পারবে স্বেচ্ছা সৎভাবে, সন্দেহ ছাড়া। কিন্তু যারা আসরিক মেন্টালিটি তারা কর্তৃপক্ষের বা নিজের যিনি সুপিরিয়র, নিজেকে যিনি রক্ষা মানে যার আন্ডারে আছে তাকে শত্রু মনে করবে, সন্দেহ করবে, ডাউট করবে। কেন? বিশ্বাসের অভাব, ফেইথের অভাব, যে ওনার দ্বারা আমার ক্ষতি হবে না, এটা যদি তিনি ভাবে সেটা মানতে পারবে। আর যদি মানতে না পারে যে ওনার দ্বারা আমার মনে ক্ষতি হবে, আমার উপরে যিনি আছে অথরিটি, তখন সেটা মানতে পারবে না। তখন সে কি করবে, এবার এই অ্যাভয়েড করবে, অ্যাভয়েড করবে এবং অবজ্ঞা করবে। তখনই যত ঝামেলা শুরু হবে এবং পরবর্তীতে দেখবেন এটা সমাধান কিন্তু কি হবে, কৃষ্ণের ইচ্ছাতেই হবে, অর্থাৎ সত্যের জয় হয়, ধর্মের জয় হয়। হরে কৃষ্ণ।